1972 সালের 12 মার্চ বাংলাদেশ থেকে ভারতীয় সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করার মাত্র কয়েকদিন পরেই 17ই মার্চ সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে ইন্দিরা গান্ধীকে সাদর সম্ভাষণ জানানো হয় এবং দুই দেশ যুক্ত ইস্তেহার ও মৈত্রী চুক্তিতে স্বাক্ষর করে। দুই দেশের দুই নেতা স্বাক্ষর করেন নবায়নযোগ্য একটি 25 বছর মেয়াদী মৈত্রী সহযোগিতা ও শান্তি চুক্তি। চুক্তিপত্র স্বাক্ষরিত হয় উভয় দেশের সাধারণ আদর্শ, শান্তি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদের ভিত্তিতে। প্রস্তাবনায় 10টি মৌলিক উদ্দেশ্য ও 12টি অনুচ্ছেদ ছিল। চুক্তির প্রস্তাবনায় উপরোক্ত আদর্শসমূহ অর্জনে দুই দেশের সম্মিলিত সংগ্রামের প্রতি যথাযথ শ্রদ্ধা নিবেদন করে সম্ভাব্য সকল রকমের পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে উভয় দেশের সীমান্তকে চিরন্তন শান্তি ও বন্ধুত্বের প্রতীক হিসেবে চিহ্নিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়। এই চুক্তিতে বলা হয়, আন্তর্জাতিক সমস্যায় উভয় পক্ষের স্বার্থ তারা পরস্পরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলবে এবং সর্বপর্যায়ে বৈঠক আহ্বান করে সে ব্যাপারে মতবিনিময় করবে। উভয় পক্ষ প্রধান প্রধান অর্থনৈতিক, বৈজ্ঞানিক এবং কারিগরি ক্ষেত্রসমূহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তাদের বন্ধুভাবাপন্ন সম্পর্কের পরিসর বিস্তৃত করার পদক্ষেপ নেবে। দুই দেশের মধ্যে বাণিজ্য, পরিবহন এবং যোগাযোগ খাতে সহযোগিতা বৃদ্ধি করে পরস্পরের স্বার্থ রক্ষা করার কথা বলা হয়েছে। উভয় পক্ষ সাহিত্য, শিল্পকলা, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া ও স্বার্থ বিষয়ে তাদের সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত রাখবে। বন্যা নিয়ন্ত্রণ, নদী সমতল উন্নয়ন, জলবিদ্যুৎ ও সেচ ব্যবস্থার উন্নয়নে যৌথ সমীক্ষা চালাবার ব্যাপারে উভয় পক্ষ কাজ করবে। এছাড়াও বলা হয় যে কোনো পক্ষ অপর পক্ষের সঙ্গে বিবাদরত কোনো শক্তির সাথে সামরিক মৈত্রী স্থাপন করা থেকে বিরত থাকবে, একে অপরের উপর কোনো আগ্রাসনমূলক তৎপরতা পরিচালনা করবে না এবং নিজ ভূখণ্ডে এমন কোনো সামরিক আয়োজন ব্যস্ত থাকবে না যা অপর পক্ষের জন্য সামরিক ক্ষতি বা নিরাপত্তার উপর হুমকি হয়ে দাঁড়াতে পারে। উভয় পক্ষ অপর পক্ষের সঙ্গে সশস্ত্র সংগ্রামে যে কোনো তৃতীয় পক্ষকে সহযোগিতা দান থেকে বিরত থাকবে। কোনো পক্ষ এই চুক্তির পরিপন্থী হয় এমন কোনো বিষয়ে এক বা একাধিক দেশের সঙ্গে প্রকাশ্যে বা গোপনে যে কোনো রকমের অঙ্গীকার প্রদান থেকে বিরত থাকবে। এই চুক্তি ছাড়াও যৌথ ইস্তেহারে দুই দেশের সম্পর্কের বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অন্তর্ভুক্ত হয়। দুই দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে ভারত মহাসাগর অঞ্চলকে বৃহৎ শক্তিসমূহের দ্বন্দ্ব ও সামরিক প্রতিযোগিতা থেকে মুক্ত রাখা হবে এবং উভয় পক্ষ ভারত মহাসাগরকে একটি পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল হিসেবে বহাল রাখার প্রচেষ্টা চালাবে।
স্থগিত ট্রানজিট পুনর্বহাল এবং সীমান্ত বাণিজ্য সম্পর্কে চুক্তি সম্পাদন করা হয়। ভারতীয় প্রধানমন্ত্রীর মতে এই চুক্তি ছিল উভয় দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দুই দেশের সরকারের সাধারণ নীতিসমূহ বাস্তবায়নের পদক্ষেপ এবং বহু রক্ত ও আত্মত্যাগের মধ্য দিয়ে স্থাপিত দুই দেশের বন্ধুত্বের এক শক্তিশালী বন্ধুত্বের প্রতীক। এই চুক্তির বিষয়বস্তু পর্যবেক্ষণ করলে এই অঞ্চলের একই রকম আরও কয়েকটি চুক্তির সঙ্গে তার যথেষ্ট সাদৃশ্য পরিলক্ষিত হবে। এর মধ্যে দুটি চুক্তি উদাহরণ হিসাবে উপস্থাপন করা যায়। এর একটি হলো ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে এবং অপরটি হলো আফগানিস্তান ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পাদিত চুক্তি। সোভিয়েত ভারত চুক্তির শিরোনামে যে শব্দ কয়টি ব্যবহার করা হয়েছিল সেগুলো ছিল শান্তি, বন্ধুত্ব এবং সহযোগিতা, যেখানে বাংলাদেশ ভারত চুক্তিতে ছিল বন্ধুত্ব, সহযোগিতা ও শান্তি। ভারত বাংলাদেশ চুক্তির দ্বিতীয় নম্বর অনুচ্ছেদ ও ভারত সোভিয়েত চুক্তির 3 নম্বর অনুচ্ছেদ ছিল একেবারে অভিন্ন এবং উভয় ক্ষেত্রে উপনিবেশবাদ ও বর্ণবাদ সম্পর্কে একই মতভাব বা মনোভাব ব্যক্ত করা হয়। প্রথমটি 4 নম্বর অনুচ্ছেদ এবং পরেরটি 5 নম্বর অনুচ্ছেদে প্রধান প্রধান আন্তর্জাতিক সমস্যা নিরসনে নিয়মিত যোগাযোগ রাখার অভিন্ন ভাষা ব্যবহার করা হয়। এর মধ্যে শুধুমাত্র ব্যতিক্রম ছিল বাংলাদেশ ভারত চুক্তিতে একটি ইংরেজি শ্যাল শব্দের এবং ভারত সোভিয়েত চুক্তিতে একটি উইল শব্দ ব্যবহার। বাংলাদেশ ভারত চুক্তির 5 নম্বর অনুচ্ছেদ ও ভারত সোভিয়েত চুক্তির 6 নম্বর অনুচ্ছেদে উল্লেখিত অর্থনীতি, বিজ্ঞান ও কারিগরি, বাণিজ্য, পরিবহন ও যোগাযোগ সংক্রান্ত বিষয়ে সহযোগিতার ক্ষেত্রসমূহের বিবরণ ছিল সম্পূর্ণ অভিন্ন। উভয় চুক্তির 7 নম্বর অনুচ্ছেদে শিল্প, সাহিত্য এবং শিক্ষাক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার সাদৃশ্যমূলক মনোভাব ব্যক্ত করা হয়। প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্ক বিষয়ক উভয় চুক্তির 8, 9 ও 10 নম্বর অনুচ্ছেদ শুধু অভিন্ন ছিল না, উপরন্তু উভয় চুক্তিতেই নিশ্চয়তা বোঝাতে গিয়ে ইংরেজি শ্যাল শব্দ ব্যবহার করা হয়। এমনকি উভয় চুক্তির বাক্যবিন্যাস এবং গঠনশৈলীও ছিল পরস্পরে অনুরূপ। ব্যতিক্রম হিসেবে ভারত বাংলাদেশ চুক্তি যেখানে ছিল প্রাথমিকভাবে 25 বছর মেয়াদী, সেখানে ভারত সোভিয়েত চুক্তির প্রাথমিক মেয়াদ ছিল 20 বছর। আফগানিস্তানে প্রকৃত অর্থে সোভিয়েত আগ্রাসনের এক বছর আগে সোভিয়েত ইউনিয়ন এবং আফগানিস্তানের রাষ্ট্রপতি নূর মোহাম্মদ তারাকি মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয়, সেই চুক্তির সঙ্গে উপরোক্ত চুক্তি দুটি তুলনা করলে আরও চমকপ্রদ তথ্য বের হয়ে আসে। 1978 সালের 5ই ডিসেম্বরে সম্পাদিত আফগান সোভিয়েত চুক্তির শিরোনাম ছিল বন্ধুত্ব ও সহযোগিতা চুক্তি। এই চুক্তির 1 নম্বর অনুচ্ছেদেও উভয় দেশের জাতীয় সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ থেকে বিরত থেকে পারস্পরিক স্বার্থের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের কথা উল্লেখ করা হয়।
আফগান চুক্তির ৬ নম্বর অনুচ্ছেদে উপরোক্ত চুক্তি দুটির ৮ নম্বর অনুচ্ছেদ এবং ১০ নম্বর অনুচ্ছেদ, বাংলাদেশ ভারত চুক্তির ৪ নম্বর অনুচ্ছেদ এবং ভারত সোভিয়েত চুক্তির ৫ নম্বর অনুচ্ছেদে একই কথা বলা হয়। তিনটি চুক্তিতেই অর্থনীতি, বিজ্ঞান, কারিগরি ইত্যাদি ক্ষেত্রে সহযোগিতার ব্যাপারে একই রকমের মনোভাব পোষণ করা হয়। কেবলমাত্র ব্যতিক্রম ছিল এই যে উপরোক্ত চুক্তি দুটির মতে না হয় আফগান সোভিয়েত চুক্তিতে উভয় দেশের মধ্যে সম্পাদিত চুক্তিতে সামরিক ক্ষেত্রে যথাযথ সহযোগিতা প্রদানের শর্ত পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন তার সামরিক কৌশলগত প্রয়োজনেই আফগানিস্তানের উপর দৃষ্টি নিবন্ধন করেছিল এবং এক্ষেত্রে আফগানিস্তানের উপর সোভিয়েত ইউনিয়নের প্রত্যক্ষ সামরিক নিয়ন্ত্রণ আরোপই ছিল এই চুক্তির উপজীব্য বিষয়। ভারত ১৯৭১ সালের আগস্ট মাসে সেই বিশেষ সময়ে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে মৈত্রী চুক্তি সম্পাদন করে, যখন বাংলাদেশ ইস্যুতে উদ্ভূত জটিল সমস্যা নিয়ে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের কাছ থেকে সম্ভাব্য হুমকির বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করে এগুতে হচ্ছিল। নিজের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষা ও নিরাপত্তা বিধানের লক্ষ্যে ভারতের জন্য তখন সামরিক সহায়তা ছিল অপরিহার্য। সেই মুহূর্তে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে একটি চুক্তি সম্পাদনের মধ্য দিয়ে ভারত নিজের নিরাপত্তার পক্ষে আশু ও তাৎক্ষণিক সমাধানের পথ খুঁজে নিয়েছিল। অন্যদিকে বাংলাদেশ যখন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তখন এই দেশে ভারত সোভিয়েত কিংবা আফগান সোভিয়েত ধরনের চুক্তি সম্পাদনের মতো পরিবেশ ছিল না। ভারত তিন দিক দিয়ে বাংলাদেশকে পরিবেষ্টিত করে রেখেছে। অন্যদিকে ভারত বাংলাদেশ সম্পর্ক অত্যন্ত বন্ধুভাবাপন্ন থাকায় বাংলাদেশের উপর বৈদেশিক আগ্রাসনের হুমকি কোনো আশঙ্কা ছিল না। দক্ষিণ দিক দিয়ে বঙ্গোপসাগর এবং সেই সময়ে নম্র ও বন্ধুভাবাপন্ন দেশ বার্মাও বাংলাদেশের জন্য কোনো রকম হুমকির কারণ ছিল না। বরং কোনো রকমের হুমকির অনুপস্থিতিতে মৈত্রী চুক্তিতে উল্লেখিত সামরিক শর্তগুলো প্রকৃতপক্ষে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতির পক্ষেই আগাম ইঙ্গিত ঘোষণা করছিল।